ডিমের এই রেসিপিটি ফেসবুক ইউটিউবে এত বেশি ভাইরাল হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সারা চট্টগ্রাম থেকে সবাইকে welcome করছি আরও একটি নতুন এপিসোড দেখার জন্য। আমার মতো যারা এখনো পর্যন্ত ডিম মামার ভাইরাল এই ডিমটি খাননি, আমার আজকের রেসিপি ঠিক তাদের জন্য। যারা ডিম খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে তো ভালো লাগবেই, তবে আমার খেতে কেমন লেগেছে আপনাদের সাথে শেয়ার করব। তো ডিমের রেসিপিটি করার জন্য প্রথমে আমরা ডিম সিদ্ধ করে নেব। এর জন্য একটা সসপ্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, আর হচ্ছে পাঁচটা ডিম সিদ্ধ করার জন্য পানিতে দিয়ে দিচ্ছি। এখানে হাঁসের ডিম, মুরগির ডিম যে কোনো একটা ডিম নিলেই চলবে। আর সিদ্ধ করার জন্য সামান্য একটু লবণ ব্যবহার করতে পারেন, তবে আমি লবণ ব্যবহার করছি না। এবার ঢাকনা দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এর মধ্যে চলুন আমরা এটার চাটনি তৈরি করে নিই। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি তেঁতুল। পাঁচটা ডিমের জন্য যতটুকু তেঁতুলের চাটনি প্রয়োজন ঠিক অতটুকুই তেঁতুল নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অ্যাড করে দিচ্ছি গরম পানি। এখানে আপনি তেঁতুলের চাটনির কনসিস্টেন্সি কতটুকু রাখবেন তার উপরে নির্ভর করে গরম পানি দিবেন। এবার এটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব, তাহলে খুব তাড়াতাড়ি তেঁতুলটা গলে যাবে। আর এখানে চিনি আর লবণটা ঠিক আছে কিনা একটু খেয়ে দেখতে পারেন, প্রয়োজন হলে আর একটু ব্যবহার করবেন। এবার ডিমটা সিদ্ধ হয়েছে কিনা চেক করে দেখছি। তো এখানে আমাদের ডিমটা কিন্তু গরম হয়ে ফেটে গেছে উপরের খোসাটা, এর অর্থ হচ্ছে ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে ঠান্ডা করে ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। বাস, এখানে আমাদের ডিমের খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমাদেরকে যেটা করতে হবে তা হলো ডিমটাকে কেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে করে কাটছি এভাবেই করে কেটে নেবেন। একটু ডিপ করে কাটার চেষ্টা করবেন, তাহলে আপনি বাকি যে মশলাগুলো আছে ডিমের মধ্যে ঢুকাতে অনেকটাই সুবিধা হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোন টাইপের করে কেটে নিয়েছি। আমি আরও একটি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিমটা যদি কাটা সুন্দর হয় তাহলে কিন্তু এটা ডেকোরেশন করতে অনেকটাই সুন্দর হবে। তো এবার এখানে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝাল আপনি যতটুকু খেতে পারেন তার চেয়ে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি টমেটো, এখানে এক টেবিল চামচের মতো টমেটো কুচি আছে। এখন হচ্ছে অ্যাড করে দিচ্ছি স্বাদ মিশালি। এখানে টেস্টি সল্ট অথবা চটপটি মশলাটাও ব্যবহার করতে পারেন। হাতের কাছে যেটা থাকবে ঠিক সেটাই এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, স্বাদের কোনো হেরফের হবে না।
এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। অবশ্যই ধনেপাতা কুচিটা দেওয়ার ট্রাই করবেন, তাহলেই খেতে ভালো লাগবে। পুড়ে নেওয়া শুকনো মরিচ দিয়ে দিচ্ছি দুইটা। অবশ্যই এটাকে পুড়ে নেবেন আগুনে, তেলের মধ্যে ভাজবেন না, তাহলেই কিন্তু মরিচের একটা পোড়া পোড়া ফ্লেভার পাবেন। তো এখন হচ্ছে সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে আপনারা টমেটোর পরিবর্তে শসাটাও ব্যবহার করতে পারেন, আর হচ্ছে লেবুর রসও দিতে পারেন। যেহেতু আমি তেঁতুলের চাটনি তৈরি করেছি তাই লেবুর রসটা ব্যবহার করছি না, কারণ অতিরিক্ত টক হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এগুলোকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর বিশ্বাস করেন, এটা মাখতে মাখতেই কিন্তু জিভে জল চলে আসার মতো, এতটাই লোভনীয়। এটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, একদম সফট করে ফেলতে হবে সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে। তো আমাদের এখানে মাখা শেষ। এ পর্যায়ে হচ্ছে আমরা তেঁতুল যেটাকে রেস্টে রেখে দিয়েছিলাম সেটাকেও চাটনি তৈরি করে নিব। এই তেঁতুলের চাটনিটা আমরা ঠিক চটপটি খাওয়ার জন্য বা ফুচকা খাওয়ার জন্য যে টকটা তৈরি করি ঠিক একইভাবে কিন্তু তৈরি করে নেবেন, তাহলে এই ডিমটা খেয়ে অনেক বেশি মজা পাবেন। তো আমাদের একটা তৈরি করা শেষ। এখন হচ্ছে যেটা করতে হবে, যে সালাদটা আমরা তৈরি করে রেখেছিলাম এই ডিমের মধ্যে সেটা দিয়ে দিচ্ছি। যতটুকু সম্ভব ঠিক অতটুকুই চেপে চেপে এই ডিমের মধ্যে সালাদটা ঢুকিয়ে দিবেন। ঠিক আমি যেভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এভাবে করে আপনাদেরকে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই আপনারা এই ডিমটা খেয়ে আসল মজা পাবেন। তো ডিমটার ভিতরে ঢোকানোর জন্য আমি আগেই কিন্তু বলেছিলাম ডিম কাটার সময় একটু গভীর করে কাটবেন, তাহলে কিন্তু সালাদটা ভালো করে ঢোকাতে পারবেন। আর এই কাজটা আপনাদেরকে স্ক্রিনে দেখেই বুঝে নিতে হবে। তো এই পর্যায়ে হচ্ছে এখানে আমার পাঁচটা ডিমে রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, কি যে লোভনীয় হয়েছে আর দেখতে কতটা কিউট এই ডিমগুলো। এখন এটার আরো টেস্ট বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে চাটনিটা আমরা তৈরি করে রেখেছিলাম ওটা। এই চাটনিটা দেওয়ার পর বিশ্বাস করেন এই ডিমটা খেতে যে কি যে ভালো লেগেছে, যতক্ষণ না এই ডিম বাসায় বানিয়ে খাবেন ঠিক ততক্ষণ এটা বুঝতে পারবেন না। তো এর মধ্যে কিন্তু আমরা টকগুলো দেওয়ার পর যে ডিমটা আমরা কেটে রেখেছিলাম সেই ডিমের অংশটা এখানে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।